আমরা যে শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গে যেতে পারবো সত্যি ভাবতে পারিনি। মানে শ্রী শ্রী ঠাকুর আজকে চেয়েছিলেন বলেই কিন্তু যেতে পেরেছি। Hello friends, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর SomasriBarnali চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে আমরা রেডি হচ্ছি, আর দিদি তো যাবে না, দিদি অসুস্থ। আর মানে আমি যাব, মিলন যাবে, আর বৃষ্টি যাবে, মানে আমার ভাগ্নি, তিনজন মিলে যাব। আজকে সৎসঙ্গ আছে, মানে শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ আছে। এটা হয়েছিল পয়লা বৈশাখে। তো এখন আমি রেডি রেডি হয়ে নিয়েছি, তো এখন যাব। আর এখানে শ্রী শ্রী ঠাকুরকে প্রণামও করে নিলাম, আর আপনাদের সঙ্গে আরেকবার শেয়ারও করে দিলাম। আর এখানে বৃষ্টি আর আমি একটু এগিয়ে যাচ্ছি, আর মিলন স্কুটিটা নিয়ে আসছে। আর আজকে তো খুব আনন্দ হচ্ছে, কারণ সৎসঙ্গে যাচ্ছি। আর আমি বা মিলন কিন্তু যেখানে সৎসঙ্গ হয় কিন্তু যাওয়ার চেষ্টা করি, মানে খুব বেশি প্রবলেম না হলে মোটামুটি যাই। তো এখন যাব, আর মিলন স্কুটিটাও নিয়েও চলে এসছে। তো বৃষ্টি উঠে পড়েছে, এখন আমরা যাব। আর কি বলুন তো, মানে শ্রী শ্রী ঠাকুরের সামনে গেলেই না পুরো মনটা একদম ভালো হয়ে যাবে। আর যত কষ্ট হোক, দুঃখ হোক, যাই হোক, মোটামুটি শ্রী শ্রী ঠাকুরের সামনে গেলেই মোটামুটি আমি পুরো একদম ঠিক হয়ে যাই। তো এখন আমরা রাস্তায় যাচ্ছি, আর আমার বাড়ি থেকে মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে মাত্র কিছুটা ডিস্টেন্স। আর আপনাদের কাছে যদি একটুকুন সময় থাকে তাহলে প্লিজ যারা যারা ভিডিওটা দেখছেন তারা প্লিজ অবশ্যই কমেন্টে একবার জয়গুরু লিখে যাবেন। আর কি বলুন তো, আজকে তো পয়লা বৈশাখ, আর যেখানে অনুষ্ঠানটা হচ্ছে মানে সৎসঙ্গটা, ওখানে বলেছিল যে মন্দির প্রতিষ্ঠা কি ঠাকুর প্রতিষ্ঠা সেটা বুঝতে পারছি না, মানে ওরা বলেছিল একটা সৎসঙ্গ হবে। তো এখন যাওয়া যাক, যাই। আর বলতে বলতে মনে হচ্ছে আওয়াজ শোনা যাচ্ছে। আর আমরা তো বলতে বলতে প্রায় চলেও এসেছি। আর এখানে দেখুন কত মানে গাড়ি দাঁড়িয়েছে, মানে এখানেই অনুষ্ঠানটা হচ্ছে। আর এখানে দেখুন চলে এসেছে। তো এখন নামবো, দিয়ে ভেতরে যাওয়া যাক। তো চলুন এখন যাওয়া যাক। আর এখানে যে মারিশদা যে মন্দিরে মানে আমরা এলাম, এটা কিন্তু আমি প্রথমবার এলাম। মানে আগে অনেকবার কিন্তু আমরা কাঁথিতে গেছি বা পুরুষোত্তমপুর, মানে ওই যে শৌলা রাস্তায় ওখানে গেছি, কিন্তু এখানে কিন্তু আমার ফার্স্ট বার। তো এখন এখানে দেখুন ওই যে অনুষ্ঠানটা ওইখানে হচ্ছে, আর এদিকে ভেতরের মন্দিরটা, আর আপনাদের মন্দিরটাও দেখাবো। এদিকে পুরো বাইরেটা মানে সবাই বসছে, যারা গুরুমা গুরু ভাই সবাই বসছে ওখানে। তো এবার প্রথমে আমি ঠাকুরের প্রণামটা সেরে নিব, মানে করব, ওই জন্য ভেতরে চলে এসেছে। আর এখানে গেটটা দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। আর শ্রী শ্রী ঠাকুরকে তো কি সুন্দর করে সাজিয়েছে সেটা তো বলার ভাষা নেই, মানে এত সুন্দর করে সাজিয়েছে, মানে দেখলেই মানে পুরো একদম মন পুরো একদম শান্তি হয়ে যাবে।
হুম।
আর এখানে আমরা ঠাকুরকে প্রণামটা করব। আর এখানে দেখুন, আর আমি এমনি কাঁথিতে গেছি, মানে পুরুষোত্তমপুর, মানে ওই যে শৌলা রাস্তা বলুন বা কাঁথিতে যে সৎসঙ্গ মন্দিরটা আছে ওখানে আমি প্রায়ই যাই, মানে বেশিরভাগটাই ওখানেই যাই। মানে এখানে আমার মানে প্রথমবার আসা, তো এখানে আমি প্রণামটা করবো, দিয়ে ওখানে যে অনুষ্ঠানটা হচ্ছে ওখানে বসবো। মানে আজকে কিন্তু সেরকম মানে অনেকক্ষণ বসার ইচ্ছে আছে, কিন্তু মানে বাড়িতে অসুস্থ, ওই জন্য তাড়াতাড়ি চলে যেতে হবে। তো ওই জন্য এখানে প্রণাম টনাম করবো, তারপর ওখানে গিয়ে একটু বসবো। আর আমরা তো যেখানেই সৎসঙ্গ হয় প্রায়ই কিন্তু যাওয়ার চেষ্টা করি, মানে যাই। আর আমার বাবার বাড়ির কাছে বলুন, মানে সব মানে যেখানে হয় মোটামুটি কাছাকাছি, মানে যতটা সম্ভব মোটামুটি আমি যাই। মানে আমি আর মিলন মোটামুটি যাই। আর এখানে মিলন দাঁড়িয়েছে, মানে আমি প্রণামটা করলাম, তারপর ও প্রণামটা করবে। আর এখানে দেখুন বাইরে যে অনুষ্ঠানটা হচ্ছে, মানে মন্দির মানে ঠাকুর ভেতরে আছে, মানে বাইরে যে ওখানে অনুষ্ঠানটা হয়েছিল। তো এখানে একটু অনুষ্ঠানে বসবো, তো চলুন যাওয়া যাক। আর আজকে যে সৎসঙ্গে মানে আমি যেতে পারবো সত্যি ভাবতে পারিনি। মানে যখনই মানে এখান থেকে একটা কাকু ফোন করেছিল, কাকু বলেছিল আর কি, তখন বলেছিলাম যে আমি চেষ্টা প্রচুরভাবে চেষ্টা করব, কিন্তু এরকম যেতে পারবো কিনা সেটা আমি সত্যি বলতে পারছিলাম না, কিন্তু ঠাকুরের দয়ায় মোটে আমি এসেছিলাম। আর এখানে দেখুন অনুষ্ঠান চলছে।
আর তুমি কত করে
আর এখন আমরা অনেকক্ষণই বসছিলাম, তারপর কাকু বললো খাওয়া দাওয়াটা সেরে নিতে, ওই জন্য আর বাড়িও যাব, মানে বাড়িতে তো অসুস্থ সবাই মোটামুটি, মানে প্রায়ই সবাই অসুস্থ। তো এখন আমরা বাড়ি যাব, আর এখন আমরা খাওয়া দাওয়াটা করব, ওই জন্য যাচ্ছি। আর এখানে যে খাওয়া দাওয়াটা হচ্ছে একজন মানে এক মানে ওই মানে তার বিপরীত সাইডে যে একটা বাড়ি আছে ওখানেই খাওয়া দাওয়া হচ্ছে। তো এখানে আমরা এখন খাওয়া দাওয়া সারবো, তারপর বাড়ি যাবো, মানে ঠাকুরের প্রণাম করবো, তারপর বাড়ি যাবো।
আর কি বলুন তো, খাওয়াটা তো বড় কথা না, এই যে আসতে পেরেছি এটাই আমার কাছে অনেক। আর এখন আমরা খেতে চলে এসেছি এখানে। আর খুব ভালো কিন্তু খাওয়া দাওয়া হয়েছিল, মানে আলু ভাজা হয়েছিল, ডাল হয়েছিল, তারপর কুমড়া ঘন্ট হয়েছিল, তারপর শুক্তো আর আলু পটলের তরকারি, চাটনি, পাঁপড়, তারপর মিষ্টি হয়েছিল, পায়েস হয়েছিল, অনেক কিছু হয়েছিল। আর এখন আমরা খাওয়া দাওয়া সেরে আবার ঠাকুর প্রণাম করবো, তারপর বাড়ি যাবো। তো চলুন আবার যাওয়া যাক, ঠাকুর প্রণামটা করে আসি আরেকবার। আর সত্যি এখানে এলে কিন্তু যেতে ইচ্ছে করে না, মানে যতক্ষণ না অনুষ্ঠানটা শেষ হয় ততক্ষণ কিন্তু মানে বাড়ি যেতে ইচ্ছে করে না। তাও যাবো মোটামুটি, আর কি করা যাবে। ওই জন্য আমরা ঠাকুরের কাছে প্রণামটা করতে এসেছি। প্রণাম টনাম করে মোটামুটি বেরিয়ে যাবো। মানে আমার বাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে কিন্তু কাকিমা, কাকু কাকিমা অনেকেই এসছে, কিন্তু বাড়ির কাছাকাছি অনেকেই এসছে। আর এখন আমরা ঠাকুরের কাছে প্রণামটা করবো, তারপর বাড়ি যাবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন আর কমেন্টসে একবার জয় গুরু লিখে যাবেন। শ্রী শ্রী ঠাকুর যেন সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান শ্রী শ্রী ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। আর শ্রী শ্রী ঠাকুর সবার খুব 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 ভালো থাকুক, খুব ভালো রাখুক। তো আর কি, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, মানে ইচ্ছে না থাকলেও আমাদের যেতে হবে। আর এখানে মিলন চলে এসছে, তো এখন আমরা যা চলে যাবো, তো বাড়ি যাওয়া যাক। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই প্লিজ জানাবেন।